হাই বন্ধুরা, কেমন আছো? দেখো চলে এসেছি থার্ড পার্টের পেজ নাম্বার পেজ নাম্বার তিনশো পাঁচের পড়া নিয়ে থার্ড পার্টের। এখানে দেখো মা ইঁদুর আর তার পাঁচ ছানা, কেউ ছোট কেউ বড়, কেউ কম খায় বড় বেশি খায়। ছটা ছটা থলিতে কয়েকটা করে চাল রেখেছে, কোনটা দাগ কোনটা কার দাগ দিয়ে পায়। তাহলে কি এখানে সবচেয়ে বড় দেখো উনচল্লিশ আছে, উনচল্লিশ বস্তাতে উনচল্লিশ আছে চাল, আর এখানে চুরাশিতে চাল আছে, ষাট আর পঁয়তাল্লিশ আর চোদ্দো আর উননব্বই। তাহলে এখানে সবচেয়ে বড় কে? উননব্বই। তাহলে মা ইঁদুর, মা ইঁদুর সবচেয়ে বড়। তাহলে তোমাদের দাগ দিয়ে এইভাবে এখান থেকে মা ইঁদুর থেকে দাগ দিয়ে দেখো, এই দাগ দিয়ে এই উননব্বইয়ের কাছে উননব্বইয়ের কাছে দাগ দিলে তাহলে কি এটা মা ইঁদুর। তারপরে দেখো কে আছে, তারপরে মায়ের পরে আর একটা একটু ছোট ইঁদুর, তাহলে চুরা উননব্বইয়ের পরে কত আছে? চুরাশি। তাহলে এইটা দাগ দেওয়া হয়েছে। তারপরে কে ছোট আছে দেখো, ষাট, পঁয়তাল্লিশ, চোদ্দো আর উনচল্লিশ, তাহলে কে ষাট। তাহলে এইভাবে তোমাদের দাগ দিতে হবে। তারপরে দেখো পঁয়তাল্লিশ আছে, চোদ্দো আছে আর উনচল্লিশ আছে, তাহলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে এইভাবে দাগ দিতে হবে। দেখো এই পঁয়তাল্লিশ, তারপরে ছোট কে আছে উনচল্লিশ আর চোদ্দো, তাহলে তারপরে উনচল্লিশ এখান থেকে দাগ দিয়ে এই দাগ দিয়ে এই উনচল্লিশ, এই উনচল্লিশ, তারপরে আছে সবার ছোট চোদ্দো, তাহলে চোদ্দো এখান থেকে দাগ দিয়ে এই এইভাবে তোমরা করে নেবে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো কোনটা কোন, কোনটা ছোট কোনটা বড়, ঘরগুলিতে সঠিক চিহ্ন বসাই। তারপরে দেখো তিরানব্বই আর তিরানব্বই আর উননব্বই আছে, তাহলে কোনটা বড়? তিরানব্বই। তাহলে তিরানব্বই উননব্বইকে গোতা মারবে, তাহলে কি হবে? কোন চিহ্নটা হবে? এই চিহ্নটা হবে। তিরানব্বই বড় আর উননব্বই ছোট, তাহলে তিরানব্বই উননব্বইকে গোতা মারবে। এবার দেখো তিপ্পান্ন আছে আর ইয়ে আছে সাতাত্তর আছে, তাহলে তিপ্পান্ন তিপ্পান্ন বড় না সাতাত্তর বড়? সাতাত্তর বড়, তাহলে এই চিহ্নটা হবে এই দিকে।
তাহলে সাতাত্তর তিপ্পান্নকে গোতা মারবে, এই চিহ্নটা হবে। তারপর দেখো সাতানব্বই আছে আর উনআশি আছে, তাহলে কোনটা বড়? সাতানব্বই বড় আর উনআশি ছোট, তাহলে উনআশি ছোট বলে সাতানব্বই উনআশিকে গোতা মারবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো পঁচাশি আছে আর উননব্বই আছে, তাহলে কোনটা বড়? উননব্বই আর পঁচাশি, তাহলে উননব্বই বড়, তাহলে উননব্বই কোন চিহ্নটা হবে? উননব্বই পঁচাশিকে গোতা মারবে, তাহলে এই চিহ্নটা হবে, বুঝতে পেরেছো? এবার দেখো তেষট্টি আছে উনচল্লিশ আছে, তাহলে অবভিয়াসলি তেষট্টি বড়, তাহলে তেষট্টি উনচল্লিশকে গোতা মারবে, তাহলে কোনটা হবে, কোন চিহ্নটা হবে? এই চিহ্নটা হবে। তারপর দেখো বিরানব্বই আছে উনত্রিশ আছে, তাহলে কোনটা বড়? বিরানব্বই বড় আর উনত্রিশ ছোট, তাহলে কোন চিহ্নটা হবে? বিরানব্বই উনত্রিশকে গোতা মারবে, এই চিহ্নটা হবে। তারপর দেখো আটানব্বই আছে আর একাশি আছে, তাহলে আটানব্বই বড় আর একাশি ছোট, তাহলে একাশি আটানব্বই একাশিকে গোতা মারবে। দেখো পঁচাশি আছে আর ছিয়াশি আছে, এই পঁচাশি আছে আর পঁয়তাল্লিশ আছে, তাহলে পঁচাশি বড় আর পঁয়তাল্লিশ ছোট, তাহলে পঁচাশি পঁয়তাল্লিশকে গোতা মারবে, বুঝতে পেরেছো? এবার দেখো পঁয়তাল্লিশ আছে আর চুয়ান্ন আছে, তাহলে কোনটা বড়? চুয়ান্ন বড় আর পঁয়তাল্লিশ ছোট, তাহলে পঁয়তাল্লিশ চুয়ান্নকে এই চুয়ান্ন পঁয়তাল্লিশকে গোতা মারবে, বুঝতে পেরেছো? এবার দেখো নব্বই আর নব্বই আর উনচল্লিশ আছে, তাহলে নব্বই বড়, তাহলে নব্বই উনচল্লিশকে গোতা মারবে। এবার দেখো উনসত্তর আছে আর নিরানব্বই আছে, তাহলে নিরানব্বই বড় আর উনসত্তর, তাহলে এ বড়, তাহলে এ এটাকে গোতা মারবে, মানে উনসত্তরকে গোতা মারবে, এই চিহ্নটা হবে, বুঝতে পেরেছো? এবার বাহাত্তর, এই চুয়াত্তর আর বাষট্টি আছে, তাহলে চুয়াত্তর বড়, চুয়াত্তর বাষট্টিকে গোতা মারবে, তাহলে এই চিহ্নটা হবে। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। আর তোমরা এইসব অঙ্কগুলো করে নেবে। তারপর দেখো যত বড় বাইরে তত, তাহলে দেখো এখানে পনেরো আছে, এই পাঁচ আছে, ছয় সাত আট নয়, তারপরে এখানে আছে, এখানে কত আছে? এখানে পনেরো আছে, তাহলে তোমাকে কি লিখতে হবে? একটা ঘর করে বড় লিখতে হবে। তাহলে পনেরোর পরে কি ষোলো, ষোলোর পরে কি সতেরো, সতেরোর পরে কি আঠেরো। এরপরে দেখো পঁচিশ আছে, পঁচিশের পরে কি ছাব্বিশ, সাতাশ দেওয়া আছে, তারপরে কি হবে? আঠাশ, আঠাশের পরে কি হবে? উনত্রিশ। তারপর দেখো পঁয়ত্রিশ দেওয়া আছে, পঁয়ত্রিশের পরে কি হবে? ছত্রিশ, ছত্রিশের পরে কি হবে? সাঁইত্রিশ, সাঁইত্রিশের পরে কি হবে? আটত্রিশ, আটত্রিশের পরে কি হবে? উনচল্লিশ। এইভাবে তোমাদের করতে হবে। দেখো।